সকলকে আসসালামু আলাইকুম। তো ভিডিওটা আমি করেছিলাম যেদিনে নয় রোজা ছিল, আর আজকে হচ্ছে দশ রোজা শেষ। তো যাই হোক, আমি ভিডিওটা একদিন পর আপলোড করছি, তো সেই কারণে সেদিন আমি ভিডিওটা করেছিলাম একটু স্পেশাল কারণে, কারণ সেদিনে বাড়িতে দিদিরা আসবে, মামা বাড়ি থেকে লোক এসেছিলো, সেই কারণে আমি ভিডিওটা শুরু করেছিলাম। তো এখানে আমি বাটিগুলোতে আমি দেখতেই পাচ্ছ মিশরি কলাই, একটাতে চানার জন্য আমি হলুদ কলাইটা ভিজতে দিয়ে দিয়েছি, কারণ এই বছর রোজাতে প্রথমবার বাড়িতে মেহমান টাইপের আসবে। মেহমান মানে দিদিও একটা এখন মেহমান, আর মামা বাড়ি থেকেও যারা আসবে তারাও মেহমান। মামা বাড়ি থেকে সেরকম আসার কেউ নেই। আর ভিডিওটা আমি শুরু করেছি এই কারণে, কারণ রোজাতে দিদি আসবে,
বাড়িতে লোক আসলে বিশাল ফুর্তি লাগে, বিশাল।
আর খুশি লাগছে আমাকে একটাই কারণে, কারণ দিদিও আসবে, দিদির ছেলেও আসবে, মামা বাড়ি থেকেও লোক আসবে, সকলে একসাথে রোজা রাখবো, ইফতারি করব। রোজার দিনে খুশির ব্যাপার তো এটা। তো যাই হোক, সারাদিনের ভিডিও আমি করতে পারিনি, যেটুকু সময় পেয়েছি সেটুকুই করেছি, ওই ইফতারি পর্যন্তই করা হয়েছে আর কি। সারাদিনের ব্লগ করা আমার পক্ষে সম্ভব হয়নি। এখানে দেখো সারাদিনের ভিডিও আমার করা হয়নি, সকাল থেকে বিকেল হয়ে গেছে, আর দিদিরাও বাড়ি চলে এসেছে।
কি এটা ভেঙে গেছে বাবা? কাঁচটা ভেঙে গেছে। হ্যাঁ, আর ওখান থেকে মা নাতি সাহেবকে ভালোবাসা দিচ্ছে।
আল্লাহ পাকের অনেক শুক্রিয়া। তো সেদিনের মতো সবারকার একসাথে ইফতারিতে খুব মজা হয়েছিল। ইফতারির পর রাতের খাওয়া দাওয়ার পর আবার সেই কেজেই।